আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Nazim Rana, ইটালি ভেনিস শহর থেকে। কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। দুই হাজার চব্বিশ সালে যারা ফ্লুসিতে আবেদন করেছেন, আপনাদেরই একটি অংশ আমাকে অনেকেই মেসেজ দিয়েছেন নুলস্তা আপডেট জানার জন্য। অ্যাকচুয়ালি আমি ব্যক্তিগত কারণে আপনাদেরকে কোনো আপডেট দিতে পারছি না এখন। তো লাস্ট এক সপ্তাহের মধ্যে কিন্তু প্রচুর নুলস্তা বের হয়েছে বা এখন বর্তমানে প্রচুর নুলস্তা বিভিন্ন শহর থেকে বের হচ্ছে এবং স্পন্সর যে দুটি ক্যাটাগরি, বিশেষ করে স্পন্সর যেটা আমরা বলি এবং ডোমেস্টিক স্পন্সর, এই দুটি ক্যাটাগরিতে প্রচুর পরিমাণে নুলস্তা বের হচ্ছে। পাশাপাশি এগ্রিকালচারের নুলস্তা বের হচ্ছে। যাদের আবেদন প্রাথমিক দিক দিয়ে হয়েছে, অর্থাৎ যে কোটা নির্ধারণ করা হয়েছে এবং যাদের আবেদন কোটার মধ্যে পড়েছে তাদের এগুলি বের হচ্ছে। তো আপনি যার মাধ্যমে আবেদন করেছেন, আপনি ওনাদের কাছ থেকে জানার চেষ্টা করুন যে আপনার আবেদন কোটার মধ্যে আছে কিনা। যদি কোটার মধ্যে থেকে থাকে তাহলে আপনার নুলস্ত বের হবে। আবার এখানে একটি রিস্ক থেকে যায়, এখন যে পরিমাণে নুলস্তা বের হচ্ছে, যদি আবার মালিকের কোনো সমস্যা থেকে থাকে, হ্যাঁ, হতে পারে আলেজ্য বা মালিকের আদার্স যে ডকুমেন্টগুলি আছে এগুলি যদি মালিক না দিয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু আবার নুলস্তা বের হওয়ার পরে কিন্তু নুলস্তা রিবোকা করে দেয়, অর্থাৎ রিজেক্ট করে দেয়। তো সেক্ষেত্রে এখানে আবার রিস্ক থেকে যায়। এখন আপনারা যারা নুলস্তা হাতে পাওয়ার পর সাথে সাথে লেনদেন করার জন্য পাগল হয়ে গেছেন, তাদেরকে আমি একটা কথাই বলবো, আপনারা সাথে সাথে লেনদেন করবেন না। আপনাদের যে মাধ্যম তারা হয়তো বা আপনাদেরকে বলবে, হ্যাঁ, টাকা পয়সা দেওয়ার জন্য, অল্প করে হলো দেওয়ার জন্য। এখানে দুইটি রিস্ক থেকে যাচ্ছে। একটা হচ্ছে নুলস্তা বের হওয়ার পরেও কিন্তু নুলস্তা রিজেক্ট করে দেয়। দ্বিতীয়ত হচ্ছে ভিএফএস গ্লোবালে যখন আপনারা নুলস্তা জমা দিবেন, জমা দেওয়ার পরেও যে আপনার ভিসাটা নিশ্চিত হবে এটারও কিন্তু গ্যারান্টি নেই। তার কারণ হচ্ছে এখানে যেহেতু ভিএফএস গ্লোবালের একটি বিশাল বড় সিন্ডিকেট, এখানে পুরো সিস্টেমটাই সিন্ডিকেট সিস্টেম। হ্যাঁ, যদি নুলস্তা অরিজিনালি হোক বা ফেক হোক, তারা কিন্তু রেজাল্ট দেয় অনেক দেরি করে। অথচ ইটালির বিষয় ইন্ডিয়া থেকে যারা, অর্থাৎ ইন্ডিয়ান পাসপোর্টে যারা আবেদন করে, হ্যাঁ, জমা দেয় ভিএফএস গ্লোবালে, তাদেরকে কিন্তু তিন দিনে বা এক সপ্তাহে, বড়জোর দুই সপ্তাহের মধ্যে ভিসা দিয়ে দিচ্ছে ইন্ডিয়া থেকে। অথচ bangladesh থেকে ভিসা কিন্তু দিচ্ছে না। অথচ এই ভিএফএস গ্লোবাল কিন্তু ইন্ডিয়ারই একটি এজেন্ট। হ্যাঁ, তো সেক্ষেত্রে ইন্ডিয়া থেকে ইন্ডিয়ান পাসপোর্টে খুব দ্রুত ভিসা দিয়ে দেয়, অথচ bangladesh থেকে ভিসা দিচ্ছে না, বা যদি পাসপোর্টে বা নুলস্তা ঝামেলা থাকে রিজেক্ট করতে অনেক সময় নেয় তারা। হ্যাঁ, অনেকেই ছয় মাস, সাত মাস, আট মাস, এক বছর হয়ে গেছে আবেদন করে বসে আছেন, কোনো রেজাল্ট পাচ্ছে না। তো সেক্ষেত্রে আমি বলবো যে যারা নুলস্তা পেয়ে টাকা পয়সা সম্পূর্ণ দেবেন না, এখানে রিস্ক থেকে যায়, আপনার এটা রিজেক্ট হয়ে যেতে পারে। তো আপনার যে মাধ্যম সে যদি রাজি না হয়, চেষ্টা করুন হ্যাঁ তৃতীয় কোনো মাধ্যমের মাধ্যমে টাকা পয়সা লেনদেন করতে, বা একজনের কাছে টাকাটা আপনি জমা রাখেন মধ্যস্থলে, যাতে আপনার টাকাটা মায়ের না যায়। হ্যাঁ, টাকাটা আপনি চাইলে রিটার্ন পেতে পারেন, ওই রকম একটি ব্যবস্থা করার করে নেওয়াটাই আমি মনে করি অনেক বেটার। কারণ অরিজিনাল নুলস্তাও অনেক সময় রিজেক্ট করে দেয় বিভিন্ন কারণে, সবগুলোই যে করে বিষয়টা এরকম না, হতে পারে অ্যাক্সিডেন্টলি দুই একটা করে ফেলে, এর মধ্যে দুই একটার মধ্যে আপনিও হতে পারেন। হ্যাঁ, ভাগ্য খারাপ হলে অনেক কিছু হয়, কারণ ভাগ্যে আপনার কি আছে আপনি নিজেও জানেন না। তো আপনার ভাগ্যে যদি ইতালি না থাকে তাহলে আপনার এটা রিজেক্ট অরিজিনাল নুলস্তা হলেও হয়ে যাবে যে কোনো কারণে। দ্বিতীয়ত হলো আপনি নুলস্তা জমা দেওয়ার পর কতদিন পর্যন্ত অপেক্ষা করতে হবে তারও কোনো নিশ্চয়তা নেই, কারণ পুরাটাই হচ্ছে ভিএফএস সিন্ডিকেট, তাদের মন মতো তারা সব কিছু করে, কারণ তাদেরকে কেউ কিছু বলেও না, তাদেরকে উপর থেকে কেউ চাপও দেয় না। সেক্ষেত্রে তারা পুরাটাই একটা সিন্ডিকেট, উপরে মহল থেকে ধরে নিম্ন মহল যারা আছে সবাই একটা সিন্ডিকেট তৈরি হয়ে এই কাজগুলি করতেছে। তারা যদি আপনার ফাইলটা সাপোজ ইটালি এম্বাসিতে না দেয়, আপনার ফাইলটা যদি ভিএফএসে রেখে দেয়, তাহলে আপনার ভিসা তো হবে না, পাসপোর্টও রিজেক্ট করবে না, কারণ ফাইল তো তাদের কাছে। ইটালি এম্বাসির কাছে যখন আপনার ফাইলটা দেবে, আপনার পাসপোর্ট নুলস্তা দেবে, ইটালি এম্বাসি চেক করে যদি দেখে কাগজের সমস্যা আছে রিজেক্ট করবে। আর যদি আপনার সব কিছু অ্যাকুরেট থাকে, সঠিক থাকে, আপনাকে ভিসা দিবে। তাই তো দুইটাতে একটা দেবে। তো এখন দেখা গেল কি আপনার ফাইল যদি ভিএফএসই করে থাকে তাহলে তো আপনার রেজাল্ট আপনি পাবেন না। হ্যাঁ, ইটালি এম্বাসির কাছে যখন ফাইল যাবে তখন ইটালি এম্বাসি আপনাকে একটি রেজাল্ট দেবে, সেটা হচ্ছে বাস্তবতা। এখন ভিএফএস গ্লোবালেই ভালো জানে তারা আসলে ফাইলগুলি কি করে। এখন কি যারা এই এখন পর্যন্ত যারা অপেক্ষায় আছে তাদের ফাইলগুলো কি আদৌ ইটালি এম্বাসিতে তারা হস্তান্তর করছে কিনা, না এখনও ভিএফএস এ ফালাই রাখছে, এটা একমাত্র তারাই ভালো জানে। কারণ এখানে যেহেতু পুরো সিস্টেমটাই টাকার সিস্টেম, টাকা হ্যাঁ টাকার লেনদেন করলে সব কিছুই সম্ভব হয়ে যায়। তো এই জন্যই আপনারা একটু ভেবেচিন্তে টাকা পয়সা লেনদেন করবেন। আর যেহেতু ইমেলের মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার পরেও অরিজিনাল নুলস্তা রিজেক্ট করেছে। সম্ভবত তার নুলস্তায় কোনো সমস্যা ছিল একটি, মেবি নাম বা মালিকের একটি সমস্যা, যাই হোক একটি সমস্যা পেয়েছে, রিজেক্ট করেছে। হ্যাঁ, নতুন সিস্টেমে জমা দিয়েছিল, রিজেক্ট করেছেন অরিজিনাল নুলস্তা। তো এখন যদি আপনার বেলা এরকম হয়ে যায় আপনি কি করবেন? হ্যাঁ, টাকা পয়সা তো আপনি আর রিটার্ন পাবেন না। একজনের কাছে গেলে কিন্তু টাকা আপনি রিটার্ন পেতে পেতে অনেক সময় নিয়ে নেবে। তো যাই কিছু করেন না কেন ঠান্ডা মাথায় ভেবে চিন্তে তারপরে করবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।